জামালপুরে ভারত থেকে পাচার হয়ে আসা প্রায় পাঁচ লাখ ব্লেড উদ্ধার করেছে র‍্যাব চোদ্দ। এ সময় একটি মাইক্রোবাস জব্দ ও দুইজনকে আটক করে র‍্যাব। সকালে জামালপুর সদরের বিনন্দের পাড়া এলাকায় চেকপোস্ট বসিয়ে এসব উদ্ধার করা হয়।
জিলেট বিলেট ভর্তি মাইক্রোবাস একটি আভিযানিক দল সহ দিকপাত মাইক্রোবাস আটক করি।
উদ্ধার হওয়া ব্লেডের বাজার মূল্য তেইশ লাখ সত্তর হাজার টাকা।
আটকের পর
আটক ব্যক্তিরা হলেন দেওয়ানগঞ্জ উপজেলার বাসিন্দা মাইক্রোবাস চালক সাদ্দাম হোসেন ও পাচার কাজে জড়িত আবুল খায়ের।
সাদ্দাম হোসেন।
র‍্যাব জানায়, জামালপুরের বকশীগঞ্জ উপজেলার সীমান্তবর্তী এলাকা থেকে মাইক্রোবাস দিয়ে ভারতীয় বিদেশি পণ্য অবৈধভাবে সংগ্রহ করে বিক্রির উদ্দেশ্যে ঢাকার পথে রওনা হয়। এমন সংবাদের ভিত্তিতে ভোর সাড়ে পাঁচটায় র্যাবের একটি দল জামালপুর সদরের বিনন্দের পাড়ায় চেকপোস্ট পরিচালনা করে।
জিলেট বিলেট ভর্তি মাইক্রোবাস।
এ সময় একটি সাদা মাইক্রোবাস চিহ্নিত করে তল্লাশি করা হয় এবং চার লাখ চুয়াত্তর হাজার ব্লেড উদ্ধার করা হয়। এছাড়াও মাইক্রোবাস জব্দের পাশাপাশি দুইজনকে আটক করা হয়। আটক হওয়া ব্যক্তিদের জামালপুর সদর থানায় হস্তান্তর করার কথা জানিয়েছে র‍্যাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কোম্পানির একটি আভিযানিক দল সহ ভোর অনুমান পাঁচটার দিকে সোর্সের মাধ্যমে সংবাদ পাই যে একটি মাইক্রোবাস ভর্তি ভারতীয় ব্লেড ভারতীয় সীমান্তবর্তী হইতে ঢাকার উদ্দেশ্যে গমন করেছে। উক্ত সংবাদের ভিত্তিতে আমি আমার র্যাব চোদ্দ সিপিসি ওয়ান এর একটি চৌকস আভিযানিক দল নিয়ে আমি অত্র জামালপুর মধুগা মধুপুরগামী পাকা রাস্তার ওপর বীরনন্দপাড়া ওকে রোকেয়া ফিলিং স্টেশনের সামনে আমরা চেকপোস্ট কার্যক্রম পরিচালনা করি। চেকপোস্ট চলাকালীন সময়ে সাতটা পনেরো মিনিট সময়ে জামালপুর থেকে মধুপুরগামী একটি সাদা মাইক্রোবাসকে আমরা চ্যালেঞ্জ করি। সাদা মাইক্রোবাসটি আটক করে তাতে উপস্থিত সাক্ষীদের সম্মুখে মাইক্রোবাসটি তল্লাশি করে উনআশি কার্টুন ভারতীয় জিলেট ব্লেড পাই, যার প্রত্যেক প্রত্যেকটি কার্টুনে ছয় হাজার করে ব্লেড পিস আছে, যার সর্বমোট চার লক্ষ চুয়াত্তর হাজার ব্লেড, যার আনুমানিক মূল্য তেইশ হাজার তেইশ লক্ষ সত্তর হাজার টাকা। এবং মাইক্রোবাসটি নতুন, যার আনুমানিক মূল্য প্রায় বাইশ লক্ষ টাকা। এবং মাইক্রোবাসের ড্রাইভার এবং এই মালামাল বহনকারী একজন চোরা কারবারিকে আমরা আটক করতে সক্ষম হই। উক্ত মালামাল চোরা কারবারিদের বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া প্রক্রিয়াধীন এবং পলাতক এবং মালের মালিক যে তাকে গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে। সবাইকে ধন্যবাদ। আটক দুইজন, একজন।